নমস্কার। ভারত সৌদি আরবের আম রপ্তানি গুণমান নিশ্চিত করে একটি সুসংগঠিত ও বহুস্তরীয় প্রক্রিয়ার মাধ্যমে, যেখানে নিয়ন্ত্রণমূলক তদারকি, আন্তর্জাতিক সার্টিফিকেশন এবং আধুনিক সাপ্লাই চেইন লজিস্টিকে একত্রে কাজ করে। এই গুণমান নিশ্চিত করার ভিত্তি হলো একাধিক বাধ্যতামূলক সার্টিফিকেট ও নথিপত্র, যা প্রমাণ করে যে আমগুলো নিরাপদ, নির্দিষ্ট উৎস থেকে এসেছে এবং ভারতের ও আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ করে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো Phytosanitary Certificate, যা ভারতীয় কৃষি কর্তৃপক্ষ দ্বারা ইস্যু করা হয় এবং প্রমাণ করে যে আমগুলো কীটপতঙ্গ ও রোগমুক্ত এবং আমদানিকারক দেশের উদ্ভিদ স্বাস্থ্য সংক্রান্ত নিয়মকানুন পূরণ করে। সার্টিফিকেশন অফ অরিজিন আমের ভৌগোলিক উৎস নিশ্চিত করে, সৌদি কাস্টমার্সের জন্য এর ভারতীয় উৎপত্তি যাচাই করে। রপ্তানিকারকদের অবশ্যই এপিইডিএ রেজিস্ট্রেশন সার্টিফিকেট পেতে হয়, যা ভারতের রপ্তানি নীতিমালার অনুসরণ নিশ্চিত করে এবং পণ্যের উচ্চমান বজায় রাখে। বিশ্বব্যাপী কৃষি মানদণ্ডের সাথে সামঞ্জস্য রাখতে অনেক উৎপাদক গ্লোবাল গ্যাপ সার্টিফিকেশন গ্রহণ করেন, যা টেকসই ও নিরাপদ কৃষি অনুশীলন প্রতিশ্রুতি বহন করে। এছাড়া FSSAI লাইসেন্স, যা ভারতীয় Food Certification and Standard Authority দ্বারা নিয়ন্ত্রিত, নিশ্চিত করে যে আমগুলোর খাদ্য নিরাপত্তার কঠোর নিয়ম অনুসরণ করেছে। ডকুমেন্টেশন বাইরেও ফসল তোলার পর যত্নশীল হ্যান্ডলিং এবং বাছাইকৃত প্রক্রিয়ার মাধ্যমে আম গুণমান রক্ষা করা হয়। আমেরিকা ও জাপানের মতো কিছু বাজারের জন্য hot water immersion vapour heat বা বিকিরণ ভিত্তিক থার্মাল ট্রিটমেন্ট বাধ্যতামূলক হলেও সৌদি আরব এবং অন্যান্য গালফ কোঅপারেশন কাউন্সিলের দেশের জন্য সাধারণত এসব প্রক্রিয়ার প্রয়োজন হয় না। বরং ভারতীয় রপ্তানিকারকরা যত্ন সহকারে ফসল তোলা এবং আঘাত ও ক্ষতি কমানোর উপযোগী যন্ত্রপাতি ব্যবহারে গুরুত্ব দেন। এতে আমগুলো পরিবহনের সময় প্রিমিয়াম গুণমান বজায় রাখতে পারে, যা আন্তর্জাতিক বাজারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাপ্লাই চেন ব্যবস্থাপনায়ও আমের তাজা ভাব ও স্বাদ রক্ষা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রপ্তানি মানের প্যাকেজিং সামগ্রী ব্যবহারের মাধ্যমে ক্ষয়ক্ষতি ও শারীরিক ক্ষতি কমানো হয়। ফসল তোলার পর আমগুলো কোল্ড চেইন লজিস্টিক সিস্টেমে প্রবেশ করে, যেখানে রেফ্রিজারেটেড কন্টেনার এবং পোর্ট কুলিং প্রযুক্তি ব্যবহার করে পুরো সাপ্লাই চেন জুড়ে উপযুক্ত তাপমাত্রা বজায় রাখা হয়, বাগান থেকে সৌদি আরবের সুপারমার্কেট পর্যন্ত। এছাড়া traceability মেকানিজম, যেমন জিআই বা জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন ট্যাগ, বিশেষত আলফানসো জাতের জন্য আমের আসলত্ব এবং গুণগত মান নিশ্চিত করতে সাহায্য করে। সৌদি আরবের আমদানি মানদণ্ড পূরণ করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। Saudi Food and Drug Authority S F D A নিশ্চিত করে যে সব খাদ্য আমদানি, যার মধ্যে আমও রয়েছে, তা কঠোর গুণমান ও নিরাপত্তার মান পূরণ করে। এতে তৃতীয় পক্ষের ইন্সপেকশন ও কনফর্মিটি সার্টিফিকেশন, যেমন ইন্টারটেক ও এসজিএস এর মতো আন্তর্জাতিক স্বীকৃতি প্রতিষ্ঠান দ্বারা সম্পন্ন হয়। নিয়মিতভাবে ভারতীয় এবং সৌদি কর্তৃপক্ষ পরিদর্শনের মাধ্যমে প্রতিটি চালান নির্ধারিত মান পূরণ করেছে কিনা তা নিশ্চিত করা হয়, যা দ্বিপাক্ষিক বাণিজ্যিক বিশ্বাসকে দৃঢ় করে। ভারতের আম রপ্তানি কেবল বাণিজ্যিক সীমায় আটকে নেই, এটি ভারতের সফট পাওয়ার কৌশলের অংশ। একে প্রায় বলা হয় আম কূটনীতি বা Mango Diplomacy, যেখানে আমের প্রতীকী ও সাংস্কৃতিক মূল্যকে ব্যবহার করে সৌহার্দ্য গড়ে তোলা হয় এবং কূটনৈতিক সম্পর্ক মজবুত করা হয়। এর একটি ঐতিহাসিক উদাহরণ দেখা যায় উনিশশো পঞ্চান্ন সালে বাদুং সম্মেলনে, যেখানে প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু আলফানসো আম অন্যান্য নেতাদের উপহার দিয়ে নিউলি ইন্ডিপেন্ডেন্ট এশীয় ও আফ্রিকান দেশের মধ্যে ঐক্যের পরিবেশ তৈরি করেন। এই ছোট কিন্তু তাৎপর্যপূর্ণ উদ্যোগ নন অ্যালাইড মুভমেন্ট এনএএম এর ভিত্তিতে তৈরি ভূমিকা রেখেছিল এবং কোল্ড ওয়ারের সময় ভারতে একটি সাংস্কৃতিক ও কূটনৈতিক সেতুবন্ধনকারী হিসাবে তুলে ধরেছিল। আজও আম কূটনীতি পারস্পরিক শ্রদ্ধা, উষ্ণতা ও সৌহার্দ্যের প্রতীক হিসাবে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে গুরুত্ব বহন করে। যেমন ভারতের আম আমেরিকা থেকে উচ্চ পর্যায়ে দ্বিপাক্ষিক বৈঠকে উপহার হিসাবে থাকলে তা শুধু সাংস্কৃতিক সৌজন্য নয়, বরং একটি কৌশলগত বন্ধুত্বের সূচক। এই ধরনের পদক্ষেপ ভারতের বৈশ্বিক ভাবমূর্তি উন্নত করে এবং কৌশলগত স্বার্থে সহায়ক হয়। এইভাবে ভারতের সৌদি আরবের আম রপ্তানি শুধু বাণিজ্যিক বিষয় নয়, বরং সাংস্কৃতিক কূটনীতি একটি সুচিন্তিত ও কৌশলগত সম্প্রসারণ, যা সাংস্কৃতিক মূল্য ও সফট ইনফ্লুয়েন্স ব্যবহার করে আধুনিক বৈশ্বিক নীতিকে রূপ দেয়।